আরে এই জাতি কিয়ামত পর্যন্ত সফলতা পাবে না যে জাতি জলসার দিনে একশো কুইন্টাল জিলাপি বিক্রি হয়, কিন্তু বইয়ের দোকানদার দোকান দিলে জলসাতে দশটাও দুয়ার বই বিক্রি হয় না, একটাও হাদিস কোরআনের বই বিক্রি করতে পারে না। ও বেচারা দুশো টাকা বউনি করে বাড়ি চলে যায় ভোরবেলাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে, আর জিলাপিওয়ালা এক বস্তা টাকা নিয়ে বাড়ি চলে যায়। এ জাতি কিয়ামত পর্যন্ত সঠিক রাস্তা পাবে না। তোমার পক্ষে কোন জিলাপির স্বাদ ভালো এটা বোঝা সহজ, তোমার পক্ষে দেশি বাদাম কোনটা আর হাইব্রিড বাদাম কোনটা এটা বোঝা সহজ। তোমার পক্ষে কখনো সঠিক ইসলাম পাওয়া সহজ নয়। তুমি যে নামাজ পড়ো দুয়া কি বলো? এইরকম ধোকা দিয়ে বেশি দিন টিকবে না। টিকবে? আর কতদিন এরকম করে কাটাবেন? মসজিদের ইমাম সাহেবের কাছে বসে দশ মিনিট দুটা দোয়া শেখা যায় না? আবার কোন বয়স্ক মানুষ সেজদাতে গেলে পা পিছনে কেমন করে রাখতে হয়? এমন করে জোড়া করে রাখতে হয় পা গুলো, তাই না? এটাই হাদিসের নিয়ম। কেউ কেউ পাটা ফাঁক করে রেখেছে। তা একটা চাচাকে বলছি, চাচা ফাঁক করে রেখে দিও না, একটু জমা করে নাও। তখন বলছে, তুই বেশি বুঝিস আমার থেকে, হ্যাঁ তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব, ফাঁক করবো না জমা করবো আমার ব্যাপার। দুদিন নামাজ পড়তেছে ফটর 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 করছে, বলে কি বলে না? মানে ও যেন অটোমেটিক হাই ভোল্টেজ, ভুল ধরিয়ে দিলেও সমস্যা, তাই না? এরকম নামাজি আছে? আছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি অন্তত পক্ষে আমাদের সলাতটা অন্তত পক্ষে সহি হওয়ার পদ্ধতি মানুষের হৃদয়ে পৌঁছে দাও, আমিন। কারণ যার সলাত ঠিক নাই, যার নামাজ ঠিক নাই, তার ইবাদতের জগতে কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হওয়া খুব বড় কঠিন। কঠিন কি কঠিন নয়? খুব কঠিন। আবার কিছু লোক আবার এরকম বলছে, মৌলভী সাহেব নামাই না পড়তে পারি, ইমান চাঙ্গা আছে। কিছু লোক বলছে না, বলছে নামাই না পড়তে পারি, বেটার বিয়ে দিয়েছি এক টাকা লিইনি, বোনেদের জমি বুঝে দিয়েছি, প্রত্যেক বছরে জাকাত দিয়ে দিই, শ্রীখন মাদ্রাসাতে জলসা হয় পাঁচ হাজার দিই, এই মাদ্রাসায় হয় পাঁচ হাজার, আবদুল্লাপুরে কুড়ি হাজার, আর আপনার ওই কি বলে অমুক মাদ্রাসাতে পঞ্চাশ হাজার। কিন্তু আমার একটাই দোষ, ব্যবসা বাণিজ্য করি তো নামাজ পড়তে পারি না। আমার ছেলে আমাকে বলছে, আব্বু আমি মিলিটারি চাকরি করবো, আমার মতো লম্বা খুব, সেই রকম বডি, আমার পাশে দাঁড়ালে মনে হবে ও বাপ আর আমি বেটা, এরকম একটা ব্যাপার। তা আমি বলছি তাহলে বেটা এক কাজ কর, তুই যখন মিলিটারি হবি বলছিস তাহলে পরীক্ষা দে। ও মাঠে দৌড়িয়েছে ফার্স্ট, আমাকে বলছে আব্বু আজকে লিখিত পরীক্ষা। পরীক্ষা দে, পরীক্ষা দিয়েছে, লিখে ফার্স্ট, মৌখিক পরীক্ষা ফার্স্ট। এটা অরিজিনাল নয়, বোঝানোর জন্য বলছি। তা আমাকে আমার বেটা বলছে আব্বু চাকরি প্রায় হয়ে যাবে, আর একটা পরীক্ষা বাকি। যে কোন পরীক্ষা বাকি তোর? বলছে আমার হাইটটা একটু মাপা হবে। ফিতে নিয়ে বড় বাবু আমার বেটার হাইট মেপে দেখছে সাড়ে তিন ফুটের একটু বেশি। আচ্ছা বলুন তো, মরণ পর্যন্ত কোনোদিন মিলিটারির চাকরি হবে? হবে? আপনাদের গ্রামের কোন কারু হলে হবে না? মিলিটারির চাকরি হতে গেলে কি করা লাগবে? হাইট ভালো হতে হবে, লেখাপড়া কম যেন অসুবিধা নাই, বডি হতে হবে একদম সাল্লু ভাইয়ের মতো বডি, আর সেই রকম তাগড়া জওয়ান, তাই না? তবে তুমি মিলিটারিতে চান্স পাবে। কিন্তু একটা ওই সাড়ে তিন ফুটের বেটে ছেলে যদি বলে আমি এখন আর্মিতে চান্স লাগাবো, হবে? হবে না। আপনার জীবনে জাকাত দিয়েছেন, এক মাস আপনি সিয়াম পালন করেছেন, আপনি আপনার মাল থেকে গরিবদেরকে দান করেছেন। বন্ধুরে আমার, সারা পৃথিবীতে একটা চাকরি রয়েছে, তার নাম মিলিটারি, তার নাম আর্মি, তার নাম ডিফেন্সের চাকরি। এই চাকরিটার মূল শর্ত হলো হাইট ভালো হতে হবে। যদি কেউ বেটে হয় এই চাকরি কোশ্চিন কালেও পাবে না। ঠিক তেমন আপনার জীবনে যত ভালো কাজ, সমস্ত ভালো কাজ যদি এক জায়গায় জমা করা হয়, আর আপনার আমলনামাতে যদি সালাত বা নামাজের আমলনামা যদি দেখা হয়, আপনার এক অক্ষর নামাজে নাই, তাহলে আপনার জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞেস করা হবে, এই তুমি কেন এখানে এসেছো বলো, তুমি কেন এখানে এসেছো? ও তখন বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি। তার মানে বেনামাজি থাকার জায়গা কোথায়? হ্যাঁ, খুব কঠিন জায়গা। আপনার কাছে অনুরোধ, বিনীত অনুরোধ ভাই, আপনি আমার দিনী ভাই, অন্তত পক্ষে আজান হলে মসজিদে আসুন। কি বললাম বুঝলেন? আপনি দেখছেন না?